গত চব্বিশ ঘন্টার প্রবল বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ার শহরের বিস্তীর্ণ এলাকা। পরিদর্শনে বিধায়ক ও পুরসভার চেয়ারম্যান। ভরা বর্ষায় যখন জলের জন্য হাহাকার করছিলেন আলিপুরদুয়ার জেলার চাষিরা, সেই সময় কৃষকদের মুখে হাসি ফোটালেন স্বয়ং পবনদেব। বদলে গেল ডুয়ার্সের আবহাওয়া। অন্যান্য বারের তুলনায় বর্ষার এই সময় দক্ষিণবঙ্গের চেয়ে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত দেখা যেত, কিন্তু এবছর বর্ষার মরশুম শুরু হলেও উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাত দেখা যায়নি, বরং দক্ষিণবঙ্গে বর্ষার শুরুতেই কিন্তু প্রবল বৃষ্টি দেখা গেছে। ঠিক সেই সময় উত্তরবঙ্গের চাষিরা চাষের জন্য প্রয়োজনীয় জল না পেয়ে উৎসাহ হারিয়েছিলেন। অবশেষে তাদের আকাঙ্ক্ষা খানিকটা হলেও পূর্ণ করেছেন পবনদেব। গত কয়েকদিন ধরে আলিপুরদুয়ার জেলায় হালকা পরিমাণে বৃষ্টিপাত হচ্ছিল, তবে গতকাল থেকে উত্তরবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। একই রকম ভাবে আলিপুরদুয়ার জেলাতেও প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে। জানা গেছে গত চব্বিশ ঘন্টায় আলিপুরদুয়ার জেলায় দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, আর তাতেই জলমগ্ন হয়ে উঠেছে আলিপুরদুয়ার পুরসভার বিভিন্ন এলাকা। দেখাচ্ছি সেই ছবিগুলোই। আলিপুরদুয়ার পুরসভার যে কয়েকটি ওয়ার্ড একেবারে জলমগ্ন হয়েছে, জানাবো সেই ওয়ার্ডগুলি। সকাল থেকে লাগাতার, অর্থাৎ রাত থেকে লাগাতার বৃষ্টিতে আলিপুরদুয়ার পুরসভার দুই নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, আট, দশ, পনেরো, ষোলো, আঠেরো ও কুড়ি নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকাগুলো কিন্তু এখন একেবারে জলমগ্ন রয়েছে। তাতে সমস্যায় রয়েছেন শহরের হাজার হাজার মানুষ। সেই সমস্ত নাগরিকদের সমস্যা খতিয়ে দেখতেই বিভিন্ন ওয়ার্ডে পরিদর্শনে গেছেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর। তাদের সাথে কথা বলে জল নিকাশি ব্যবস্থার গতি বাড়ানোর আশ্বাস দিয়েছেন তারা। জানিয়ে রাখবো, প্রত্যেক বছরই কিন্তু আলিপুরদুয়ারের এই ছবি বর্ষার সময় কিন্তু ধরা পড়ে। ঠিক সেই রকম ভাবে এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও পুরসভার দু নম্বর ওয়ার্ড, চার, চার নম্বর ওয়ার্ড, পাঁচ, ছয়, আট, দশ, পনেরো, ষোলো, আঠেরো ও কুড়ি নম্বর ওয়ার্ডের কিন্তু বিস্তীর্ণ এলাকাগুলো একেবারে জলমগ্ন অবস্থায় রয়েছে এবং সেই সমস্ত মানুষদেরই কিন্তু সমস্যা খতিয়ে দেখতে বিভিন্ন ওয়ার্ডে পরিদর্শনে আসছে এসেছেন সুমন কাঞ্জিলাল এবং পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর এবং তাদের সাথে কথা বলে দ্রুত জল নিকাশি ব্যবস্থার গতি বাড়ানোর আশ্বাস দিয়েছেন তারা।
আ, এটা কত নম্বর ওয়ার্ড?
এটা এই সাইডে ষোলো নম্বর, এই সাইডে চার নম্বর।
আচ্ছা, আ, তো এই যে সমস্যা, এই সমস্যা অল্প বৃষ্টিতেই, মানে এক রাতের বৃষ্টিতেই একেবারে বলা যায় জলে থই থই অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, কী আর বলবো, প্রশাসন থেকে এবার ই করে না, সার্ভে করে না ঠিকঠাক।
সার্ভে করে না ঠিকঠাক।
এগুলো করলে এই দুর্ঘটনাগুলো হয় না।
মানে এখন এইভাবে জল অবস্থায় তো যে কোনো দুর্ঘটনা হতেই পারে বলছেন।
হতেই পারে।
আর কি চাচ্ছেন?
কী আর চাবো আমরা, আমরা এইভাবেই বর্ষার সময় এইভাবেই কাটাই দিই। জল আসে,
এটা দীর্ঘদিনের সমস্যা।
দীর্ঘদিনের সমস্যা।
তো এই সমস্যার সমাধান কিভাবে কি হতে পারে, কি মানে কি হলে ভালো হয়?
এটা প্রশাসন থেকে এটা সার্ভে করে দেখতে লাগে, দেখে এটাকে কী সমস্যার সমাধান করা যায়, সেই হিসাবে।
আপ- আপনার কি নাম?
আমার নাম ভোলা পোদ্দার।
আ, এটা কত নম্বর ওয়ার্ড? দাদা, দেখা যাচ্ছিল একেবারে কোমর জল বেয়ে আপনি আহ, রাস্তা পার হচ্ছিলেন। মানে এই যে সমস্যা, এই যে বৃষ্টিতেই, অল্প বৃষ্টিতেই দেখা যাচ্ছে একদিনের বৃষ্টিতেই আহ, এরকম সমস্যা, কি বলবেন?
বলবো, হ্যাঁ, এই সমস্যা তো অনেক দিন যাবতই, জলের জলান্ত, একটুখানি বৃষ্টি হইলে জল উঠে পড়ে, কোমর জল। এখন এই যে এখন জল হয়ে গেছে, এখন হাঁটু অব্দি জল হয়ে গেছে, কোমর অব্দি জল হয়ে গেছে জায়গায় জায়গায়। এই তো সমস্যাটা, তো জলের এই সমস্যাটা।
বিশেষ করে এই যে জায়গাটা, এই জায়গাটা কি আহ, ব- বরাবরই বৃষ্টিতে এরকম অবস্থা হয়?
হ্যাঁ, বরাবরই জল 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 হয়।
কোন জায়গা এটা?
এইটা হইল গা ইসে কি লোহারপুল, হ্যাঁ, রেলপুল একটা বিজি রোড অব্দি পুরা জলে জলানো।
লোয়ারপুল থেকে এই যে রাস্তাটা গা- তা এই যে সমস্যা, মানে বিগত বহু বছর থেকে এই যে জলের সমস্যা, এটা নিয়ে আহ, আপনাদের আরো কি কি সমস্যা হয়?
সমস্যা তো বড় সমস্যা তো ওই যে বর্ষা, বর্ষার দিন এলে এই এই জলের চলন্ত, ঘর থেকে বাইরে যায় না, কোথাও যাওয়াও যায় না, এই তো সমস্যাটা বেশি।
কি?
টাকাগুলো কোথায় যাচ্ছে? প্রত্যেকটা বছর আমাদেরকে এরকম বর্ষার সময় আমাদেরকে এরকম পড়াশোনা হতে হয়। আজকে নেতারা কিসের জন্য আছে? সাধারণ মানুষের জন্য আসে। আজকে যদি আমরা এরকম প্রত্যেক বছর যদি আমরা এরকম জলের মধ্যে এরকমভাবে চলাফেরা করি, তাহলে কী অবস্থা আছে বন্ধু? যে যেভাবে ডোবার মধ্যে জল আছে, গর্ত হয়ে আছে, যে কোনো সময় গাড়ি ঘোড়া যাচ্ছে, নোংরা জল আমাদের গায়ে ছিটে আসছে। এটা কি উন্নয়ন?
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি উন্নয়ন হোক। রাস্তাঘাটের পরিস্থিতি যেরকম, যে যেভাবে নালা নর্দমা হয়ে আছে, আমরা উন্নয়ন চাচ্ছি।
এক রাতের বৃষ্টিতেই অবস্থা।
একটা তো বিষয়তে এই অবস্থা, তাহলে এই বিষয়ে আরও কন্টিনিউ হতে থাকে তাহলে কী অবস্থা হয়ে যাবে?
এই এই এলাকাটার নাম কি?
সূর্যনগর,
সূর্য, আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আছে।
গত চব্বিশ ঘন্টায় আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টিপাত হয়েছে এবং সে সঙ্গে ভুটান পাহাড়েও ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। আজকে আমাদের সঙ্গে আমাদের আলিপুরদুয়ারের যে ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কেশবচন্দ্র রায়, বর্তমানে ভারপ্রাপ্ত, তিনি এখানে আছেন এবং আমাদের এখানে এই মুহূর্তে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিবাকর পাল পল্টনদা, তিনিও আছেন। আমরা একটু আজকে আলিপুরদুয়ার শহরের পৌর এলাকার কয়েকটা এলাকা দেখলাম, কারণ আমরা সবাই জানি যে এখানে বৃষ্টি হলে পরেই কিছু একটা জল জমে যায়, ওয়াটার লগিং তৈরি হয়। এবার অনেক ড্রেন আছে, কিন্তু সেই ড্রেন দিয়ে জলটা সঠিকভাবে নামতে পারে না, অনেকটা সময় নিয়ে নেয়। কোথায় ব্লকেজ ড্রেনে এবং কেন কোন জায়গায় অবস্ট্রাকশন, এটাই আমাদের কাছে একটা বড় সমস্যা। তার জন্য আমরা কিন্তু ইতিমধ্যেই দু মাস আগে ইরিগেশনের পক্ষ থেকে একটা সার্ভে শুরু হয়েছিল। আপনারা জানেন যে স্যাটেলাইটের মাধ্যমে সমস্ত কিছু দেখে ম্যাপিংয়ের মাধ্যমে সেই সার্ভে প্রক্রিয়াটা শুরু হয়েছিল। এবার যেহেতু বৃষ্টির মরশুমে তেমন খুব একটা বৃষ্টি হয়নি, সবে বৃষ্টিটা শুরু হলো এবং আজকে এই মুহূর্তে প্রথমবার এই মরশুমে আলিপুরদুয়ার শহরে মোটামুটি বিভিন্ন ওয়ার্ডে জল জমেছে। তাই এই জলবন্দি পরিস্থিতিটা একদম গ্রাউন্ড রিয়েলিটিটা দেখবার জন্য আমরা যেমন আছি, আমরা জানি বিষয়টা, কিন্তু আমরা ইঞ্জিনিয়ার সাহেবদেরকে দেখালাম যাতে এটার একটা সার্বিক প্ল্যান করা যায়। এটা তো টেম্পোরারি কোনো বিষয় না, এটার পার্মানেন্ট একটা সলিউশন করতে হলে একটা সার্ভে করা দরকার, যেটা ইতিমধ্যে আমাদের আলিপুরদুয়ার ইরিগেশন ডিপার্টমেন্ট শুরু করেছে তার প্রাথমিক কাজটা।
হুম।
আর বাকি কাজটা কোন পর্যায়ে আছে সেটা আমাদের সেচ দপ্তরের আধিকারিকরা বলতে পারবেন।
দাদা দিনে।
দুটো ব্যবস্থা আছে, এক তো প্রচুর বৃষ্টিপাত হলে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতে সব জায়গায় জল জমেছে।
হুম হুম।
আজকে গোটা উত্তরবঙ্গের বিভিন্ন শহরেই আজকে এরকম জলের অবস্থা। কিন্তু আমাদের লক্ষ্য থাকা উচিত বৃষ্টি হলে জল তো হবেই, এটা স্বাভাবিক, কিন্তু জলটা কত দ্রুত বের করা যায় তার জন্য জল নিকাশি ব্যবস্থাটা গুরুত্বপূর্ণ। নিকাশি ব্যবস্থা মানে ড্রেনেজ সিস্টেম, মানে আমার যা বৃষ্টি হবে সেই জলটাকে আমি কিভাবে কত তাড়াতাড়ি দ্রুত নদীতে ফেলতে পারি। আপনারা জানেন কালজানি ডিমা নদীতে আমাদের একদিককার জল ফেলবার জন্য আর্টিফিশিয়ালি আমরা কিছু পাম্প সেট পৌরসভার পক্ষ থেকে চালানো হয়। আমি কিছু পার্মানেন্ট পাম্প সেট যাতে হয় সেজন্য সরকারকে বলেছি, বড় পাম্প সেট বা পাম্প হাউস, যেখানে উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্পের মাধ্যমে জলটা দ্রুত নদীতে ফেলা যাবে। আর আরও বিষয় আছে, নদীর রিভার বেড ক্রমাগত উঁচু হয়ে যাচ্ছে, ভুটান পাহাড় থেকে যে ব্যাপক হারে জলের মধ্য দিয়ে বালি পাথর এসে পৌঁছাচ্ছে, তার ফলে আমাদের এখানকার নদীগুলো রিভার বেড উঁচু, আপনারা জানেন। আর সবটাই আমাদের একদিকে স্থানীয় বৃষ্টি আর একদিকে ভুটানের বৃষ্টি, এই যে ভুটান পাহাড়ে যে প্রবল বৃষ্টি, তার নিট রেজাল্ট কিন্তু আমাদের এরকম একটা জলবন্দী অবস্থা এবং এর ফলেই আমাদের প্রতিবার ভুগতে হয়। তাই কিন্তু আমরা আমাদের এখানকার সমস্যার সমাধানের পাশাপাশি ভারত ভুটান যৌথ নদী কমিশনেও দাবি জানাচ্ছি।